নজর রাখবো পরবর্তী সংবাদে। চিলড্রেন্স পার্কের পর এবার মেলার মাঠ, যেখানেও একইভাবে এডু হাবের উদ্বোধন এগিয়ে চলো সংঘের এগারোতম এই বিশেষ আয়োজন। মেলার মাঠে এগিয়ে চলো সংঘের পক্ষ থেকে আয়োজন করা হয় এডু মেলার, অর্থাৎ শিক্ষা মেলার আয়োজন করা হলো আজকে, যার উদ্বোধন হলো আজ এবং আগামীকাল দুদিন ব্যাপী চলবে। এবং ঠিক একইভাবে ইলিউশনের পক্ষ থেকে এখানেও সেই একই আয়োজন রয়েছে। এগারোতম দুদিন ব্যাপী শিক্ষা মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো আজ মেলার মাঠে। কি বক্তব্য উঠে আসছে ইলিউশনের পক্ষ থেকে শুনুন।
এটা তো আমাদের এগারোতম ইভেন্ট চলছে এবং এখানে আমরা প্রত্যেক বছরই ওইটাই একটা চেষ্টা থাকে যে ভালো ভালো ইউনিভার্সিটিগুলো যেগুলি আছে, যেগুলি নর্মালি স্টুডেন্টরা রিচ করতে অসুবিধা হয়, কারণ ওদের অনেক রকম প্রোটোকল থাকে, অনেক রকম এক্সামস থাকে, এগুলো ক্র্যাক করে তারপর ওদের তারপর ওই ডোনেশন দিয়ে অনেক সময় ভর্তি করতে হয়। তো সেই জায়গাতে আমরা আমরা ওইটাই আমাদের লক্ষ্য থাকে যে এইসব ইউনিভার্সিটি বা কলেজেসগুলো যখন আমাদের এই ইভেন্টে আসে, ফেয়ারে আসে, তখন ওদের জন্য স্ট্রেট ওয়ে ওই ডোনেশন চ্যাপ্টার থাকে না, অনেক রকম এন্ট্রেন্স এগুলো দিতে হয় না, নর্থ ইস্টের কিছু স্কিমস পলিসিস থাকে, এগুলো ওরা ইমপ্লিমেন্ট করে এবং এটা নিয়ে স্টুডেন্টসদের অনেক অনেক রকম বেনিফিট হয়। আর রইল সারা, আমরা প্রত্যেক বছর চেষ্টা করি যে আমাদের টার্গেটেড স্টুডেন্টস যারা রয়েছে, যে ক্লাস টুয়েলভ যারা ভালো স্কোর করে বা নর্মালি যারা স্কোর করে এবং
আপনারা শুনলেন ইলিউশনের পক্ষ থেকে বক্তব্য, যাতে ক্লাস টুয়েলভ বা তার পরবর্তী সময়ে পড়ুয়ারা যাতে ভালো রেজাল্ট করতে পারে, পড়াশোনার ক্ষেত্রে কোন বিষয় বাঁচবে তাতে করে যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য ইলিউশন প্রত্যেক বছর এডু হাবের আয়োজন করে। এবারও তার ব্যতিক্রম হয়নি। মেলার মাঠে দুদিন ব্যাপী এডু হাবের আজকের উদ্বোধন হলো, আগামীকালকে তার পরিসমাপ্তি ঘটবে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।